ধা*মাচাপা পড়ে থাকা বিভিন্ন পুরনো মামলার ফাইল পুলিশকে পুনরায় খোলার নির্দেশ মুখ্যমন্ত্রীর। আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে কোনো ধরনের সমঝোতা করা হবে না বলে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পুলিশকে স্বচ্ছতা বজায় রেখে কাজ করার আহ্বান।
ইদানিং নিজ স্বভাব বিরুদ্ধ যথেষ্ট আক্রমণাত্মক রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. সম্প্রতি বিরোধী দলগুলি রাজ্যের আইন শৃঙ্খলা সহ বিভিন্ন অভিযোগ ও ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে রীতিমতো সরব। এই পরিস্থিতিতে সোমবার পুলিশের সদর দফতরে রাজ্য পুলিশের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পুলিশের সদর দফতরে বৈঠক শুরুর আগে মুখ্যমন্ত্রীকে সংবর্ধনা স্বরূপ দেওয়া হয় গার্ড অফ অনার। বৈঠকে মুখ্যমন্ত্রী সহ রাজ্য পুলিশের D G Amitabh Ranjan, A D G, I G এবং বিভিন্ন জেলার পুলিশ সুপাররা উপস্থিত ছিলেন। এই বৈঠকেও মুখ্যমন্ত্রী ছিল কঠোর মনোভাব। বৈঠকে বহুদিন যাবৎ ধামাচাপা পড়ে থাকা বিভিন্ন মামলার ফাইল পুনরায় খোলার পুলিশকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
যেটা ওনাদেরকে বলেছি, যত পুরনো কেস আছে, আমি বারবার আমি বলেছি আগে যে এই কেসগুলো থানা ওয়াইজ যেখানে আছে সবগুলো সবকটা বের করুন আপনারা। কারণ কোনো জায়গায় যদি এত বছর ধরে মানে বিচার ওরা না পায় তাহলে এটা কিভাবে চলবে? এবং আমরা জানি যে আপনারা জানেন যে পরিমল হত্যা মামলা আপনারা সবাই জানেন ক্লোজ হয়ে গেছে, তাহলে হাইকোর্ট থেকে আবার কি করে সেটাকে আবার ওপেন করা হলো? ওপেন করা রাইট আছে, সেটা আইন অনুযায়ী হবে, আমরা ওপেনই করতেই পারি। এটা একটা ভুল বার্তা, ওপেন করা যাবে না এরকম না। তো আমরা সেই কথাইগুলো বলছি, যারা বিচার পায়নি সেই বিচারের ব্যবস্থা করার জন্য যাতে সমস্ত কেস, পুরো কেসটা যেন আমাদের গোচরে আনে, আমরা সেইভাবে কাজ করব। যেটা বলি
শুধু তাই নয়, পুলিশকে স্বচ্ছতা বজায় রেখে কাজ করার আহ্বান জানিয়ে আইন শৃঙ্খলার বিষয়ে কোনো ধরনের সমঝোতা করা হবে না বলে রীতিমতো হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
কাজে এমন যেন হয় যে যে আমি যেহেতু এখানে দায়িত্ব পেয়েছি, মানুষ যেন সারা জীবন মনে রাখে যে আমি আমার দায়িত্ব পালন করেছি। আমরাও, আমি এই কথাটা ওনাদের বলেছি যে আমাদের এমন সব দারোগাবাবুরা ছিলেন এক সময়, তাদের নাম আমরা এখনো করি। তো আপনারা এরকম কাজ করেন, ট্রান্সপারেন্সির বিষয় আপনারা আনুন, যাতে কেউ আপনাদের না বলতে পারে যে না এই আপনারা করেন। তো ট্রান্সপারেন্সি বজায় রেখে আমাদের tripura সরকার বারবার বলছে আমরা ট্রান্সপারেন্সি, আমরা এক দুটো ঘটনা এদিক সেদিক হতে পারে সেটা আমরা করব, কিন্তু ট্রান্সপারেন্সি রেখে যেন পুলিশ কাজ করে, মানুষ সেটা মনে রাখে। এই কথাগুলোই আজকে আলোচনা হয়েছে। এবং আইন শৃঙ্খলার যে বিষয় সেটাকে আমরা কোনো অবস্থায় কম্প্রোমাইজ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রাজ্যে বর্তমানে প্রচুর চাঁদা জুলুম হচ্ছে বলে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগও খণ্ডন করলেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং এক্ষেত্রে পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
আমরা ফ্রি হ্যান্ড দিয়েছি, কোথাও ইন্টারফেয়ার করি না, সেটাও আমি জোর দিয়েছি। আগে তো রাজনৈতিকভাবে আমরা দেখেছি পুলিশকে ইউজ করা হতো, আমরা তো এখানে ফ্রি হ্যান্ড দিয়েছি। যারা ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না, পরিষ্কার।
এছাড়া বিভিন্ন মামলার ক্ষেত্রে পুলিশ এবং সরকারি আইনজীবীদের মধ্যে একটা সামঞ্জস্য বজায় রাখার ব্যাপারে মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন। এছাড়া যে মামলার কনভিকশন রেট যেন বৃদ্ধি পায় সে ব্যাপারেও মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ট্রাফিক পুলিশ রাজধানী agartala সহ রাজ্যের বিভিন্ন শহরে যানজট ঠেকাতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। সে পরিকল্পনা কার্যকর করতে শীঘ্রই মুখ্যমন্ত্রী ট্রাফিক পুলিশ কর্তাদের সাথে বৈঠকে বসবেন বলেও মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন। এছাড়া সাধারণত মানুষ যেন থানায় এসে সঠিক সহযোগিতা পায় সে ব্যাপারে মুখ্যমন্ত্রী পুলিশ কর্তাদের পরামর্শ দিয়েছেন। পাশাপাশি বৈঠকে ড্রাগসের বিষয়টি অধিক গুরুত্ব পেয়েছে। যেভাবেই হোক রাজ্যে ড্রাগসের ব্যবসা বন্ধ করতে হবে বলে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ইতিবাচক বার্তা দিলেন রাজ্য পুলিশের ডিজি অমিতাভ রঞ্জন। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পুলিশ যথাসাধ্য কাজ করবে বলে আশ্বস্ত করলেন ডিজি।
सर, आपकी जितनी भी निर्देश हमारे पास आई हैं और जि, जितने मुद्दे हमने आपके समक्ष रखा है, उन सब पे मैं आश्वासन देता हूं कि हम सब तरफ से कोशिश करेंगे और जितना हमारी अभी तक की इम्प्रूवमेंट हुई है उससे कहीं ज़्यादा हम और इम्प्रूवमेंट करेंगे। Much more responsive to the public, much more sensitive to the demands of the people of Tripura and much more fast and immediate and effective in taking action. ये हमारा आपसे एश्योरेंस है सर। जय हिंद।
বর্তমানে মুখ্যমন্ত্রী Manik Saha স্বভাব বিরুদ্ধ যে আক্রমণাত্মক মেজাজ তা কিন্তু যথেষ্ট তাৎপর্যবাহী। উপরন্তু দীর্ঘদিন যাবৎ ধামাচাপা পড়ে থাকা বিভিন্ন পুরনো মামলার ফাইল পুলিশকে পুনরায় খোলার মুখ্যমন্ত্রীর নির্দেশ অধিক তাৎপর্যবাহী বলে বিশেষজ্ঞরা মনে করছেন। রাজ্যের বহু এমন মামলা রয়েছে, বিশেষ করে বিধায়ক গৌতম দত্ত হত্যা, পরিমল সাহা হত্যা, রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি শ্যামহরি শর্মা হত্যা, বিধায়ক মধুসূদন সাহা তথা ভোলা সাহার হত্যা, এসডিএম সুখরাম দেববর্মার হত্যা, কংগ্রেস নেতা দেবলদেব হত্যা, তিন আরএসএস প্রচারকের রহস্যজনক নিখোঁজ মামলা সহ এ ধরনের বহু মামলার ফাইল কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। এই পরিস্থিতিতে ধামাচাপা পড়ে থাকা পুরনো মামলার ফাইল পুলিশকে পুনরায় খোলার মুখ্যমন্ত্রীর নির্দেশে বিরোধী দলসমূহে একাধিক নেতার পেটে কামড় দেবে বলেই বিশেষজ্ঞরা মনে করছেন।
দীর্ঘদিন যাবৎ ধামাচাপা পড়ে থাকা পুরনো ফাইল পুনরায় খোলার পুলিশকে মুখ্যমন্ত্রীর নির্দেশ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে যথেষ্ট ইঙ্গিতবাহী বলেও রাজনৈতিক বিশেষজ্ঞ ও আইনি বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, News Vanguard.